বালুকা থানা থেকে মুসা ইব্রাহিম বলছি। স্যার
বলেন মুসা।
স্যার ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসার বয়স কত?
স্যার বয়স হবে চব্বিশের মতন।
ওকে মুসা, বলেন কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার আমি বিগত আট মাস আগে ছাদ থেকে পড়ে গিয়ে বাম পাশে মানে কোমরের নিচ থেকে মানে মাজায় ব্যথা পেয়েছি আর কি, উড়াতে। তখন কিছুদিন হাঁটতে পারি নাই, এক্সরে এক্সরে করাইছি, কিন্তু ওষুধ পাতি দিছে, কমে নাই। এখন স্যার এই আবার এই মাসখানিক ধরে এখন এখন আর মানে সিজদা দিতে পারতেছি না, মানে খুব ব্যথা করে, রগে অনেক টান খায়, মানে টান লাগে আর কি বাম পাশে।
আপনি এই এই যে ছাদ থেকে পড়ে গেছেন, এরপরে কি আপনি এমআরআই, এক্স রে বা অন্য টেস্ট করে দেখছেন যে আপনি যে পড়ে গেছেন কোথাও ভেঙে গেছে বা ভাঙে নাই, অথবা হাড্ডি টাড্ডি সরে গেছে বা সরে নাই, এরকম টেস্ট করে দেখছেন?
জি স্যার। না না, হ্যাঁ স্যার, আমি এক্স রে করছি, এক্স রে তে মানে তেমন কোনো ভাঙা ভাঙা জোড়া এরকম আসে নাই স্যার।
ডাক্তার সাহেব বলেন নাই?
না না না, এরকম বলে নাই, কিন্তু মানে আমি সিজদা দিতে পারি না কি একদম, মানে খুব টান লাগে, আর এখনো ঝিমঝিম করে ব্যথা করতেই থাকে। আর
আচ্ছা, আপনি আমার একটু জবাব দেন আমার কথার।
হ্যাঁ স্যার।
আপনার কোমরের ব্যথা এখন, মাজার ব্যথা ডান দিকে না বাম দিকে?
স্যার বাম পাশে, বাম পাশে
এই ব্যথা, আমি যা বলবো তার উত্তর দেন। এই ব্যথা বাম পাশ থেকে বাম পায়ে হাঁটুর নিচে যায়?
হ্যাঁ, হাঁটু নিচে একেবারে গোড়া পর্যন্ত, একেবারে পায়ের তলা তলা পর্যন্ত।
এই এই এত কথা তো দরকার নেই, আপনি বলেছেন পায়ের গোড়া পর্যন্ত, শেষ। আপনি যত কম কথা বলবেন আমার তত সুবিধা, আর আমার যদি কোনো কিছু জানতে দরকার হয় আমি আপনাকে জিজ্ঞেস করবো, আপনি সে অনুযায়ী বলবেন। এই যে পায়ের গোড়া পর্যন্ত যায়, তো যায় কখন?
জি স্যার।
শুয়ে থাকলে, বসে থাকলে, দাঁড়ালে, সামনে ঝুঁকলে অথবা হাঁটলে, এই পাঁচটা পজিশনের কখন যায়?
স্যার আমি যখন বসে থাকি তখন আর উঠতে পারি না, মানে এমন অবস্থা হয়, মানে আস্তে আস্তে উঠা লাগে, নাহলে একদম একেবারে মানে ছিঁড়ে যায় আর কি, এরকম লাগে। আর শুয়ে থাকলে শোয়ার পরে মানে বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠা খুবই কষ্ট হয়, আর কিছুক্ষণ হাঁটলে তারপর ক্লিয়ার হয়।
আপনি একটু জোরে কাশি দেন, কোথাও কষ্ট পান, ব্যথা পান?
হ্যাঁ স্যার, এই যে কোমরের এখানে ব্যথা পাই, কোমরের এই যে নিচে আছে না বাম পাশে ওরা।
আপনি কি কাজ করেন? চব্বিশ বছর বয়স,
আমি স্যার রঙের কাজ করি, রং মিস্ত্রি।
বিল্ডিং রং করেন?
হ্যাঁ স্যার।
আপনাকে আমি একটু কথা বলবো, আপনি শুনবেন ভালো করে।
হ্যাঁ
প্রথম হলো যে আপনি আমাকে দেখাবেন, আপনি যেখানে থাকেন ভালুকা, ওখান থেকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আমাকে দেখান। আসার সময় দুই তিন দিনের সময় হাতে নিয়ে আসবেন। দেখায় সকালে দেখায় বিকেলে ভালুকা গেলে আমরা সঠিক নাও করতে পারি, তাহলে আপনি দুই তিন দিনের সময় নিয়ে আসবেন, এক নম্বর। দুই নম্বর হলো এই ভালুকা থেকে আসার আগ পর্যন্ত আপনাকে আমি কিছু উপদেশ দেবো, আপনি এগুলো মানবেন, এগুলো করবেন, এক্সারসাইজ করবেন।
জি স্যার।
যদি দেখেন যে আপনি আমার এই উপদেশে এক্সারসাইজে ভালো হয়ে গেছেন, ভালুকা থেকে ভালুকা থেকে আসবেন না এবং আপনি আমাকে দেখাবেন না, ফোনও করবেন না। সেক্ষেত্রে আপনি আপনার আশেপাশে অনেকেই আপনার মতো এরকম ব্যথা নিয়ে ভোগে, তাদেরকে বলবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে, অথবা আপনি একটু ফোনে আমাদের সঙ্গে কথা বলায় দেবেন।
জি স্যার।
ওকে, তাহলে আপনার উপদেশ কি?
অবশ্যই। ওকে স্যার।
প্রথম উপদেশ হলো আপনি নারকেলের তেল নেবেন এক পোয়া, তার মধ্যে বিশ কোয়া রসুন কেটে এবং ছেঁচে চিকন করে দিয়ে এটাকে চুলায় গরম করবেন। গরম করলে লাল লাল হবে। আমার আমি দেখেছি আমার মাকে পোলাও রান্না করলে পেঁয়াজ উনি এরকম ভেজে রাখতেন লাল লাল করে। তা আপনার ওইটা যখন লাল লাল হবে আপনি একটা পাত্রে ঢেলে রাখবেন।
জি স্যার।
প্রতিদিন সকাল দুপুর রাত অথবা সকাল এবং রাতে আপনি উপুড় হয়ে শুবেন, বালিশ ছাড়া একদম ফ্ল্যাট। বাসার কাউকে বলবেন ওই তেলটা আপনার মাজায় ডলে দিতে, যেভাবে ডলছে এখানে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি দেখেন,
হ্যাঁ স্যার।
এইরকম ডলবেন। কতক্ষণ ডলবেন? প্রথম শুরু করবেন ছয় থেকে আট মিনিট, গ্র্যাজুয়ালি এক দুই মিনিট করে বাড়াবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি স্যার করি স্যার, আমি আগে আগে স্যার।
এরপরে আপনি তো এতক্ষণ কথা বলবেন না, ইয়েস করি শেষ। এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য একটা টাওয়াল নেবেন, এই টাওয়ালটাকে ভাঁজ করে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে রেখে দেবেন নর্মাল ফ্রিজে। এইখানে ডলা হলে ওই যে দেখেন আমরা টাওয়ালটাকে ভাঁজ করে ওই যে মাজায় দিলাম, দেওয়ার পরে এখন আমরা আমরা একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দিলাম। আপনি এটা করবেন, এইটা দশ মিনিট রাখবেন। এরপরে আপনি দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন, মাথা কাঁধ উঠাবেন, উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, অথবা এক হাজার এক থেকে এক হাজার আট গুনবেন। এটা আপনি করেন। যদি দেখেন যে আপনার চেঞ্জ হয়ে গেছে, আপনার কষ্ট চলে গেছে, আপনি যেটা বলছেন যে আপনার হিল পর্যন্ত ব্যথা হয়, এটা চলে গেছে, তাহলে আসবেন না। আর যদি না যায় তাহলে আসবেন। ধন্যবাদ মুসা ইব্রাহিম আমাকে কল করার জন্য। সালামু আলাইকুম।